দুবাইয়ে ভিডিও কলে প্রতারণার বিষয়ে দেশটির পুলিশ নাগরিক ও বাসিন্দাদের সতর্ক করেছে। দুবাই পুলিশ জানিয়েছে, কিছু প্রতারক নিজেদের পুলিশ কর্মকর্তা হিসেবে পরিচয় দিয়ে ভিডিও কলের মাধ্যমে অসতর্ক নাগরিকদের সাথে যোগাযোগ করছে। তারা বিভিন্ন অজুহাতে অর্থ দাবি করছে এবং টাকা হাতিয়ে নিচ্ছে, সাথে নিচ্ছে ব্যক্তিগত তথ্য। গালফ নিউজ এই খবর দিচ্ছে। পুলিশ আরও জানিয়েছে, অফিসিয়াল পুলিশ কর্মকর্তারা কখনোই ফোন বা ভিডিও কলের মাধ্যমে টাকা বা তথ্য চাইবে না। তাই কেউ সন্দেহজনক কোনো ভিডিও কল পেলে তা সরাসরি পুলিশের অফিসিয়াল হটলাইন বা ওয়েবসাইটের মাধ্যমে বিষয়টি যাচাই করে নিতে পারেন। নাগরিকদের ব্যক্তিগত তথ্য, ব্যাংক অ্যাকাউন্ট ও পেমেন্ট সংক্রান্ত তথ্য কখনোই অজানা ব্যক্তিকে না দেবার পরামর্শ দিয়েছে পুলিশ। দুবাই পুলিশ আরও জানিয়েছে, এই সতর্কতা নাগরিকদের আর্থিক ও ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং প্রতারণার শিকার হওয়া থেকে নাগরিক ও বাসিন্দাদের রক্ষা করবে।